আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুইটি পরীক্ষার routine প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে routine দুটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, 2023 সালের post graduate diploma in music প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে পরীক্ষা কোড 8904, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা অধ্যক্ষ, সুপারভাইজিং অফিসার। এখানে কেন্দ্রের নাম হচ্ছে মোহাম্মদপুর কেন্দ্রীয় college, Mohammadpur, Dhaka, Surer Dhara college of music, Lalmatia housing society school and college, block B, Lalmatia, Dhaka 1207। এখানে কলেজ কোড 6610। ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা অধ্যক্ষ হচ্ছে অধ্যক্ষ, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরীক্ষার routine টি দেখব। 2023 সালের post graduate diploma in music প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কোড 8904। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2023 সালের post graduate diploma in music প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা আরম্ভের সময় সকাল 10টা। পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। এখানে পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 11/4/2025 শুক্রবার, অর্থাৎ আগামী 11 এপ্রিল এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সাবজেক্ট নেম দেওয়া আছে এবং কোড দেওয়া আছে। আর 12 এপ্রিল শনিবার পরীক্ষাটি শেষ হবে। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো ভালোভাবে দেওয়া আছে, আপনারা চাইলে পরীক্ষার এই routine টি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর বিশেষ দ্রষ্টব্য আছে, আপনারা যারা এটি গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। এরপর দেখুন 2023 সালের masters of special education MS Ed পরীক্ষার কেন্দ্র তালিকা, পরীক্ষা কোড 8782, কেন্দ্রের নাম মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। কেন্দ্রের আওতাধীন কলেজের নাম বিশেষ শিক্ষার শিক্ষক প্রশিক্ষণ কলেজ, মিরপুর 14, ঢাকা। বাংলাদেশ বিশেষ শিক্ষা ইনস্টিটিউট, মিরপুর 2, ঢাকা। মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার, জেলা প্রশাসক, ঢাকা। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, 2023 সালের MS Ed পরীক্ষার মূল উত্তরপত্র, অতিরিক্ত উত্তরপত্র, উপস্থিতিপত্র সহ ও অন্যান্য আনুষঙ্গিক গোপনীয় কাগজপত্র জাতীয় বিশ্ববিদ্যালয় হতে প্রাধিকার পত্র সহ একজন প্রতিনিধি প্রেরণপূর্বক বর্ণিত মালামাল গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। তো এখানে এই যে আরেকটি পরীক্ষার routine, 2023 সালের masters of special education MSEd পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কোড 8782। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের masters of special education MSEd পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষার সময় সকাল 10টা, পরীক্ষা শুরুর তারিখ 8/4/2025 মঙ্গলবার, অর্থাৎ আগামী 8ই এপ্রিল থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে এবং শেষ হবে 29 এপ্রিল 2025 মঙ্গলবার। তো স্ক্রিনে আপনারা সম্পূর্ণ routine টি দেখতে পাচ্ছেন, এটি চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। যারা পরীক্ষার্থী রয়েছেন এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে দুইটি পরীক্ষার routine. জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।